আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ড্রেসটা মূলত রিভিউ করার জন্য এইখানে আনিনি, আমরা এইটা অলরেডি সেল করে দিয়েছি, আমাদের পেজের প্রথম সেল এইটা। তো একজন সম্মানিত প্রবাসী যিনি ওনার বোনকে এইটা গিফট করার জন্য অর্ডার করছেন আমাদের কাছে। তো এই ড্রেসটা আমরা এখন একটু খুলে চেক করে আর আবার প্যাক করে ওইটা দিয়ে দেব। তো যিনি প্রবাসী, সম্মানিত প্রবাসী যিনি এই ড্রেসটা অর্ডার করেছেন, আমরা যদিও ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি, উনি সম্পূর্ণ পেমেন্টটা আমাদেরকে অ্যাডভান্সই করে দিয়েছেন। আমাদের উপর ট্রাস্ট রেখে পুরো অ্যাডভান্সটাই করে দিয়েছেন আমাদেরকে, দিয়ে বলছেন যে ড্রেসটা পার্সেল করে দেওয়ার জন্য ওনার বোনের লোকেশনে দিয়ে আমাদেরকে ঠিকানা দিয়ে দিয়েছেন। তো আমরা এই ড্রেসটা এখন জাস্ট চেক করবো কোথাও কাটাছেঁড়া আছে কিনা, সেইটা চেক করে আর দেখে এইটা আমরা প্যাকিং করে দিয়ে দিব। তো আমরা আমাদের স্টকে অনেকগুলা ড্রেস আছে, যেগুলো সবগুলো আসলে রিভিউ করা পসিবল হচ্ছে না যে আপনাদেরকে দেখাবো, এইটাও ধীরে ধীরে দেখাবো হয়তোবা, কিন্তু এইটা এই মুহূর্তে পসিবল হচ্ছে না। তাই আমাদের সম্মানিত প্রবাসী যিনি এই ড্রেসটা অর্ডার করছেন, উনি কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করে উনি আমাদের অনেকগুলো প্রোডাক্ট যেগুলো আছে ওইগুলো দেখে নিছেন, দেখে ওইখান থেকে একটা পছন্দ করছেন পার্পল কালার এই সুতির মধ্যে এই ড্রেসটা পছন্দ করছেন ওনার বোনের জন্য। আর এইটা এইবার উনি বলছেন ওনার বোনকে গিফট করে দেওয়ার জন্য। তাই আমরা এইটা এখন একটু খুলে চেক করে দেখে আর এইটা এখন আবার আমরা বাস করে প্যাকেটে ঢুকিয়ে এইটা আবার ওনার বোনের লোকেশনে আমরা কুরিয়ার করে দিব। তো আপনারা যদি কেউ এই ড্রেসটা নিতে চান, আমি জাস্ট একটু আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিই। আপনারা যদি এই ড্রেসটা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ড্রেসটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস, সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টিপল কালারের এখানে একটা কম্বিনেশন আছে, প্লাস দামান পার্টেও দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ। কত সুন্দর একটা ড্রেস, পার্পল কালারের এই ড্রেস। কালারটা তো বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটা কালার। তো ওনার বোনের মেবি পার্পল কালার পছন্দ, তাই অর্ডার করে দিয়েছেন। আর কাপড়টা আসলেই অসাধারণ, আর পরতে তো অবশ্যই কমফোর্টেবল হবে। যদিও আমরা এই ধরনের ড্রেসগুলা মার্কেটে দেখা যাচ্ছে যে 1800 থেকে 2000 মিনিমাম সেল হয়, কিন্তু সুতি কাপড়ের কিন্তু অনেক কোয়ালিটি আছে। আপনি 400-500 টাকায় সুতি কাপড় পাবেন, আবার 2000, 2500, 3000 টাকায় সুতি কাপড় পাবেন। তো এই কাপড়টা ওই রকম ভালো কোয়ালিটির, যেটা মিনিমাম 1800 থেকে 2000 টাকা সেল হয়। তো আমরা আমাদের নতুন বিজনেস, তাই এই নতুন বিজনেস উপলক্ষে আমরা খুবই অল্প প্রফিটে আমরা ড্রেসগুলো সেল দিচ্ছি, শুধুমাত্র আমাদের কাস্টমার গেইন করার উদ্দেশ্যে।
তো এই দেখেন, এইটা কত বড় একটা পাজামার কাপড়, প্লাস পাজামার নিচের দিকে কাজ করা আছে। তো যেই কথা বলতেছিলাম যে আমাদের কাস্টমার গেইন করা আমাদের মূল উদ্দেশ্য। তো আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশন থেকে আমরা আমাদের সর্বোচ্চটুকু করার চেষ্টা করব। আমাদের সম্মানিত প্রবাসী যিনি আমাদের কাছে একটা আবদার রাখছেন যে আমাদের যে ডেলিভারি চার্জটা, ওইটা মনে করেন আমরা 130 টাকা মূলত কুরিয়ার চার্জ, ওইটা উনি আবদার রাখছেন যে ওইটা 100 টাকা করে দেওয়ার জন্য সবার জন্য, তাহলে সবার নিতে সুবিধা হবে। তাই একজন সম্মানিত একজন প্রবাসী যেহেতু এই কথাটা বলছেন, তাহলে আমরা ওনার কথাটা অবশ্যই রাখতে হয়। তাই আমরাও সিদ্ধান্ত নিছি যে ওনার কথা মতো ওনারটা তো দিচ্ছি 100 টাকা ডেলিভারিতে, তো সবগুলা ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন ওনার মনে করেন সাজেশন অনুযায়ী এরকম আপনারা সবাই পেয়ে যাবেন 100 টাকা ডেলিভারি চার্জে আপনাদের প্রোডাক্টগুলো। তো যারা যারা এই প্রোডাক্ট নিতে চান বা আরও প্রোডাক্ট দেখতে চান, দেখে অর্ডার করতে চান, অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ যেই নাম্বার বা ইমো নাম্বার যেটা দেয়া আছে ওই নাম্বারেও যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, নয়তোবা আপনার ইচ্ছা মতো প্রোডাক্টগুলো দেখে যদি চয়েস হয়ে অর্ডার করতে পারেন, না হলে আপনি দেখতে পারেন। কারণ সবার দেখার স্বাধীনতা আছে, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।